Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না আগামী রিডিংগুলো দেখার জন্য। এবং আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তোমার সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে অবশ্যই, তার জন্য ইউনিভার্স তোমার কাছে এই মেসেজ পৌঁছে দেবে। ওকে, সো আজকে যেটা আমার স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, যে তোমার শত্রু রয়েছে, যে তোমার যারা ম্যারিড আছে তাদের পারিবারিক শত্রু, সেটা শ্বশুরবাড়ির দিক থেকে বেশি স্ট্রং হচ্ছে, বাপের বাড়িও হতে পারে। আর যারা ম্যারিড নও, যাদের রিলেশনশিপের ক্ষেত্রে কিংবা কাজের জায়গায় তোমাদের যে শত্রু রয়েছে, যে তোমার ক্ষতি করার জন্য মানে জীবনের সবটুকু দিতে বাজি রাখতেও রাজি, এরকম একটা মানসিকতার মানুষ, এরকম হিংসা জেলাস তোমার প্রতি। তো সেই যে শত্রু এতদিন তোমার লাইফে অনেক কিছু ক্রিয়েট করতে চেয়েছে, এতদিন তোমার লাইফের অনেক কিছু ক্ষতি তোমার জীবনে করতে চেয়েছিল, যদিও সেটাতে পুরোপুরি সে সাকসেসফুল হয়নি। যেটা আমার খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যে মনোবাসনা নিয়ে, যে ভাবনা চিন্তা নিয়ে তোমার ক্ষতি করার জন্য সে যে ইন্টেনশান তোমার রেখেছিল তার মধ্যে, তো সেটা কিন্তু তার কমপ্লিটলি সে সেখানে সাকসেসফুল হয়নি, কারণ ইউনিভার্স সাকসেসফুল হতে দেয়নি। তার কারণ তুমি যে কতটা পিওর, তোমার কর্ম যে কতটা পিওর সেটা ঈশ্বর জানে, আর কেউ জানুক না জানুক। সো সেই জন্য ইউনিভার্স তাদের সেই সমস্ত যা কিছু যত রকম প্ল্যান করেছে, যা কিছুই করেছে, সমস্ত কিছু ইউনিভার্স তোমার জীবন থেকে পুরোপুরিভাবে তোমাকে একটা সুরক্ষিত বলয়ের মধ্যে রেখে তোমার জীবনটাকে পুরোপুরিভাবে এই সমস্ত যা কিছু সে ক্রিয়েট করেছে তার থেকে তোমাকে দূরে রেখেছে। ওকে, সো তো এখন দেখব যে শত্রু তোমার ক্ষতি করার চেষ্টা করছে সেটা যে কেউ হতে পারে, ম্যারিড আনম্যারিডের কোনো ব্যাপার নেই, যে কেউ হতে পারে। তুমি জানো তোমার শত্রুকে, সে সবসময় তোমার ক্ষতি করার জন্য একদম পুরো রেডি হয়ে থাকে এবং সবসময় সুযোগ খোঁজে কীভাবে ক্ষতি করব, কী করলে কি হবে, এরকম একটা মানসিকতার মানুষ। তুমি জানো সে কে, কারণ এই মেসেজে তুমি পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্স তোমাকে কোনো না কোনো ইনটিউশন কোনো কিছুর মাধ্যমে তোমাকে বোঝানো হয়েছে যে কে তোমার শত্রু, কে তোমার ক্ষতি চায়, কে তোমার ভালো চায়, সমস্ত কিছু ক্লিয়ার করেছে। তো তুমি জানো কে তোমার শত্রু। তো সে তার লাইফে কারেন্ট সিচুয়েশানে কী চলছে, কী চলছে তার জীবনে। Thank you universe, my dear divine, my dear ancestor, dear spirit, please guide করো আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে কী চলছে, তার জীবনে এখন কি ঘটছে, সে কেমন আছে এই মুহূর্তে, তার কারেন্ট সিচুয়েশান কী আছে। Thank you so much universe. তার কারেন্ট সিচুয়েশানে সে কেমন আছে। Thank you so much universe, dear divine, dear spirit, thank you.
আমার ভিউয়ার্সের শত্রুর কারেন্ট সিচুয়েশান কী আছে, এই মুহূর্তে তার লাইফে কী চলছে? আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কী চলছে? আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কী চলছে? Dear divine energy, dear spirit guide, thank you so much universe, thank you so much মা রাধা, হে কৃষ্ণ ধারিণী, thank you. আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কী চলছে? ওকে, এই তার লাইফে এই মুহূর্তে কী চলছে? Thank you so much. এই মুহূর্তে কী চলছে তার লাইফে? ওকে, এটা পপ আপ হয়েছে। ওকে, দুটো। Thank you so much. এই মুহূর্তে আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে কি চলছে? অনেকগুলো একসাথে। এই মুহূর্তে যে শত্রু রয়েছে তার লাইফে কি চলছে? আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কি চলছে? Please spirit guide, dear ancestor, dear divine energy, please guide করো কী চলছে তার লাইফে। ওকে ওকে, অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো একসাথে নেব না। সো আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কী চলছে? ওকে, আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কি চলছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো কি চলছে তার লাইফে। এটা পপ আপ হয়েছে তাই এটা নিয়ে নিলাম। ওকে, আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে এই মুহূর্তে কি চলছে তার লাইফে? Thank you so much universe. Okay, the bottom of the deck দেখো, Eight of Swords. Okay, the Tower reverse. Okay, okay, দেখো তোমার যে শত্রু রয়েছে তার লাইফে এই মুহূর্তে কি চলছে? Just a minute. এই মুহূর্তে তার লাইফে কি চলছে? তার লাইফে কিন্তু এই মুহূর্তে প্রচুর বাধা, মানে সে যা কিছুই করতে চাইছে সেখানে সে সব সফল হচ্ছে না, বা সে যা কিছুই মানে তার লাইফে যা কিছুই ঘটছে সেখানেও বাধা, মানে যেটা মনে হচ্ছে তার হয়ে যাবে এরকম কিছু বা ভালো কিছুর জন্য যা কিছু করছে সেখানে সে বাধা ফেস করছে বা প্রবলেম ফেস করছে। কারণ সে সমস্ত কিছু নিজে থেকে ক্রিয়েট করেছে, নিজের কর্ম এবং যা কিছু সে করেছে সেটা তার লাইফে এখন, যে তোমার লাইফে একের পর এক বাধার সৃষ্টি করেছিল সে, এখন তার লাইফে প্রচুর বাধার সৃষ্টি হচ্ছে এবং কোনো কাজ ভালোভাবে কোনো কিছু ঘটছে না। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তার জীবনে যা কিছু হতে পারে, তার পরিবারের যা কিছু হতে পারে, সে কিন্তু চাইছে এই সমস্ত কিছু স্মুথলি, আগের যেমন তার লাইফে স্মুথলি সমস্ত কিছু হতো, সেই স্মুথ ব্যাপারটা তার লাইফে আর নেই। সমস্ত কিছুর মধ্যে একটা বাধা তার জীবনে যেন ঘটছে, এই মুহূর্তে ঘটছে, ঠিক আছে? সো এখানে এই কার্ডটাকে আমি ক্ল্যারিফাই করবো। Just Queen of Pentacle, just a minute. Thank you universe. Queen of Pentacle clarify, dear divine ancestor, Queen of Pentacle clarify, thank you so much. Queen of Pentacle clarify universe, dear divine, dear ancestor, thank you so much. The Queen of Pentacle clarify, Queen of Pentacle clarify universe, please divine energy guide করো। Queen of Pentacle clarify universe, please divine energy guide করো। Thank you so much Ma Radha, Hare Krishna Manoharini, thank you so much. Queen of Pentacle clarify. Okay, okay, দেখো the Sun reverse, Queen of Cup, sorry, Queen of Pentacle clarify the Sun reverse. এটা তার জীবনে যা কিছু ছিল, তার জীবনের একটা উজ্জ্বল প্রকাশ ছিল, তার জীবনের সুখ ছিল, সমৃদ্ধি ছিল, তার জীবনের স্টেবল লাইফ ছিল, সেখানেই যেন তার জীবনের সমস্ত কিছু উল্টে যাচ্ছে। তার জীবনের আলো প্রকাশ যেটা উজ্জ্বলতা, সাকসেস, সাফল্যের দিকে, বা তার পরিবার, তার যারা ম্যারিড আছে তাদের হাজব্যান্ড, তোমার যে শত্রু আছে তার পরিবার, যেটাকে নিয়ে তার ভীষণ গর্ব, তার পরিবার, সেখানেও কিন্তু একটা সমস্ত কিছু ডাউনফল হতে শুরু করে দিয়েছে। এই সিচুয়েশন এখন তার এই সিচুয়েশন চলছে। এখানে যা কিছু আমি এখানে স্ট্রং আমার যেটা চ্যানেলিং হয়েছে যে কারেন্ট সিচুয়েশানটা আমি পিক করছি, ওকে? সো এটা কিন্তু তোমার শত্রুর এখনকার স্থিতি, যখনই তুমি এডিটিং দেখবে তখনকার স্থিতি এটা, তার এখনকার এই অবস্থা। তো তার জীবনের সমস্ত উজ্জ্বল প্রকাশ, আলো, যা কিছু, মানে তার জীবনের ভালো কিছু, সমস্ত কিছু যেন উল্টে গিয়েছে। তার সুখ সমৃদ্ধি, তার আর্থিক যেটা স্টেবল লাইফ ছিল, মানে একটা রানীর মতো ভাব ছিল তার, সে নিজেকে রানীর মতো মনে করতো, তার জীবনে যা কিছুই থাকুক না কেন, তো সেখানেই সে নিজেকে ভীষণ একটা মানে সুখী সমৃদ্ধি যা কিছু নিয়েই থাকতো, সেই সমস্ত কিছু উল্টে গেছে। তার জীবনের সমস্ত কিছু ডাউন হতে শুরু করে দিয়েছে। তার জীবনের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু যেন দূরে সরে যাচ্ছে। এই মুহূর্তে তার জীবনের সমস্ত কিছু দূরে সরে গেছে, অলরেডি সেটা রিভার্স হয়েছে, মানে সমস্ত কিছু দূরে, তার জীবনটা এখন অন্ধকারের দিকে ডুবে যাচ্ছে। তার জীবনের যে সূর্যের প্রকাশ, আলোর প্রকাশ, সেটা যেন তার জীবন থেকে দূরে সরে গিয়ে তার জীবনটা যেন অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে। সেখানে তার জীবনে প্রবলেম, আর্থিকভাবে দারিদ্রতা আসছে তার লাইফে, তার জীবনে <clears throat> মানসিক শান্তির অভাব, তার জীবনে সমস্ত দিক থেকে তার একটা অভাব, এটা যেন সে অনুভব করছে এই মুহূর্তে। দেখো, এখানে তার কারোর সাথে কারোর না একটা, তার তো ভীষণ একটা কম্পিটিশনের জায়গা অবশ্যই রয়েছে, চলছে, যেখানে তার সাথে খুব মানে দুজনে দুজনের কম্পিটিটার হয়ে গেছে। সেটা পরিবারের কেউ হতে পারে, সেটা মানে যাকে সে কাছের ভাবতো বা যাকে সে আপন ভাবতো তারাই, মানে যাদেরকে বিশ্বাস করতো, যাকে বিশ্বাস করতো তোমার যে শত্রু, সে যেন এখন শত্রুর মতো ব্যবহার করছে, এরকম একটা এখন স্থিতি চলছে তার। মানে তার সাথে তার রাগারাগি, তার সাথে তার ঝামেলা, তার সাথে তার এত ইগো, মানে এমন একটা জায়গায় মানে যাকে সে বিশ্বাস করতো বা যাদেরকে সে বিশ্বাস করতো তারাই যেন তার শত্রু হয়ে যাচ্ছে দিন দিন, বা তারা তাকে বুঝছে না, এরকমভাবেই তাদের মধ্যে একটা ভীষণ মানে এখন যে সিচুয়েশান সেটা কারোর সাথে না কারোর সাথে তোমার শত্রুর কারো না কারোর সঙ্গে মানে একটা ঝামেলা, অশান্তি, মানে একটা মানে শত্রুতার ভাব, মনোভাব তৈরি হয়েছে, সেটা কারোর না কারোর সাথে। কারণ একটা সময় তাদেরকে সে বিশ্বাস করেছে, তোমার শত্রু বিশ্বাস করেছে, তো তার লাইফে সে শত্রু যাকে বিশ্বাস করেছে তার সাথেই এরকম কিছু ঘটছে, ঠিক আছে? ইমোশন তার, দেখো তোমার শত্রুর এরকম একটা মনোভাব ছিল যে তাকে সবাই মানে, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই কেয়ার করে, তাকে সবাই প্রায়োরিটি দেয়, এরকম একটা মনোভাব তার মধ্যে ছিল তোমার যে শত্রু। তো এখন কারেন্ট সিচুয়েশানে দেখছে তার ইমোশনের জায়গা, মানে তাকে যে ভালোবাসা, বোঝা, মানসিকভাবে তাকে ভালো রাখা, ভালো লাগানো, সেই জায়গাটা দিন দিন যেন বন্ধ হয়ে যাচ্ছে। মানে ইমোশনালি তার প্রতি কেউ আর অ্যাটাচ থাকতে না, তার প্রতি যেন তার থেকে সবাই দূরত্ব সৃষ্টি হচ্ছে, এটা সে ফিল করছে, এটা সে বুঝতে পারছে, এটা ঘটছে তার লাইফে। এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ, যার প্রতি সে ইমোশনের একটা জায়গা ছিল, সেই ইমোশনের জায়গাটাকে বন্ধ হয়ে যাচ্ছে। মানে যে মানুষকে যে ভাবতো, তোমার শত্রু ভাবতো এই মানুষটা তাকে বোঝে, তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, বা এই মানুষটার প্রতি তার ভালো লাগা রয়েছে, বা এই মানুষটা তার কথা শোনে, এরকম একটা সময় এরকম একটা মানুষ তার জীবনে ছিল। এখন সেই মানুষটা যেন দিনে দিনে শত্রুতে পরিণত হচ্ছে, বা এখন তার মধ্যে সেই যে ইমোশনের জায়গা সেরকম কিছু আর কিছু নেই, যার জন্য তাদের মধ্যে একটা কম্পিটিশনের একটা মনোভাব তৈরি হয়েছে, একটা হিংসাত্মক মনোভাব তৈরি হয়েছে, যেখানে তার ইমোশনের কোনো জায়গা নেই, ভালো লাগা ভালোবাসার কোনো জায়গা নেই। এরকম কোনো পার্সনকে তোমার শত্রু যাকে ভালো লাগতো, পছন্দ করতো বা ভালোবাসতো, যাই কিছু, তো সে কিন্তু দূরে সরে যাচ্ছে এবং কি সম্পর্কের সর্বক্ষেত্রে তার থেকে ডিট্যাচ হয়ে যাচ্ছে, এটা কিন্তু সে ফিল করছে, যার জন্য সে মানে কনফিউশন হয়ে যাচ্ছে যে এরকম কেন হচ্ছে তার সাথে। তার প্রতি মানুষজন এক খুব তো এ ছিল, মানে তাকে সবাই ভালোবাসতো, তাকে সবাই মানতো, তাকে কেয়ার করতো, তাকে গুরুত্ব দিত, তার কথাকেই সবাই প্রায়োরিটি দিত, তার কথাই শেষ কথা, এরকম একটা মানসিকতায় ছিল। কিন্তু এখন তার প্রতি আর কেউ গুরুত্ব দেয় না এবং তোমার শত্রুর সেই কেয়ারিং যেটা সে চাইতো আগে পেতো মানুষের থেকে, সেটা সেরকমটা নেই। ধীরে ধীরে মানুষ তার থেকে দূরে সরে যাচ্ছে, মেন্টালি তার থেকে দূরে সরে যাচ্ছে, তার ইমোশন, তার ভালো লাগা খারাপ লাগার কোনো গুরুত্বই মানুষ দেয় না। তো এটা কেন হচ্ছে এটা ভেবেই কিন্তু তোমার শত্রুর মানে কনফিউশন হয়ে যাচ্ছে, ভাবনা চিন্তায় ডুবে রয়েছে যে এটা কেন তার সাথে ঘটছে, কেন তার প্রতি মানুষ ইমোশনের জায়গাটাকে নষ্ট হয়ে যাচ্ছে, কেন তার সাথে মানুষের মানে ডিস্ট্যান্স তৈরি হচ্ছে, মেন্টালি বলো এমনি বলো ডিস্ট্যান্স, দূরত্ব সৃষ্টি হচ্ছে কী কারণে, এটা নিয়েই তার মধ্যে একটা ভীষণ কনফিউশন রয়েছে, দুবিধা রয়েছে, ঠিক আছে। এবং সে কিন্তু এই সমস্ত কিছু তার লাইফে চলছে। এবং মোস্ট অফ the কেন টাওয়ার মোমেন্ট, এই টাওয়ার মোমেন্ট চলা, টাওয়ার মোমেন্ট মানে রিভার্স হয়েছে কোনো কিছু, বা তোমার উপরে এই টাওয়ার মোমেন্ট সেন্ড করতে চেয়েছিল তোমার শত্রু, যেটা রিভার্স গেছে। কারণ যে এই সমস্ত কিছু করেছে সে কিন্তু কোনো নেগেটিভিটি ইউজ করেছে, কোনো ব্ল্যাক রিচুয়াল, কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার মাইন্ডটাকে বাঁধতে চেয়েছে বা তোমাকে তোমার এনার্জিটাকে সম্পূর্ণ বাঁধতে চেয়েছে এবং তোমার লাইফে দিয়েছে টাওয়ার মোমেন্ট, যেটা ব্যাকফায়ার হয়েছে। সমস্ত ক্ষেত্রে তোমার ক্ষতি করতে চেয়েছিল, সেটা কিন্তু ব্যাকফায়ার হয়েছে। কারণ এই সমস্ত কিছু যা কিছু সে করেছে সেটা তার নিজের কর্মের খাতায় সে অ্যাড করেছে এবং তার লাইফে এই এখন চলছে টাওয়ার মোমেন্ট। তার মান সম্মান, তার আর্থিকভাবে যে সচ্ছল ছিল, তার সাথে এমন কোনো মানুষের যাকে সে ভীষণ পছন্দ করতো তেমন কোনো মানুষের সম্পর্ক, সমস্ত কিছু ভেঙে পড়ছে এবং তার পরিবারের উপরেও এর প্রভাব পড়ছে, ঠিক আছে। এবং তার পরিবারের থেকেও মানে ডিস্ট্যান্স, মানুষ মেন্টালি তাদের সেই দূরত্ব সৃষ্টি হয়েছে এবং তার জীবনের সমস্ত দিক থেকে ভাঙন অলরেডি শুরু হয়ে গেছে। যেটা সে তোমাকে দিতে চেয়েছিল সেটাই সে তার লাইফে রিভার্স হয়েছে। দেখো, এখানে তার লাইফে এমন কোনো সম্পর্ক ছিল বা এমন কেউ কাছের মানুষ ছিল তোমার শত্রুর, সে চাইতো যে সবসময় তাকে প্রায়োরিটি দিক বা তাকে গুরুত্ব দিক, বা সে এটা চাইতো। এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে তোমার কারোর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য এই শত্রুই দায়ী। যে এখানে তোমাদের একটা সুন্দর সম্পর্ক ছিল, সেটা তোমার প্রিয় মানুষের সাথে হতে পারে, সেটা তোমার কাছের মানুষের সাথে হতে পারে, পরিবারের সাথে হতে পারে, তো যেখানেই হোক না কেন সেখানে খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে। এখানে তোমার প্রিয় মানুষের সাথে সম্পর্কের ভাঙনের জন্যই তোমার এই শত্রু পুরোপুরি সমস্ত কারসাজি করেছে। তো এই যে যা কিছু সে করেছে, এখন তার যে সে যাকে পছন্দ করে, সে যার প্রতি ভালো লাগা ফিল করে, ভালোবাসা ফিল করে, যাকে সে পছন্দ করে, যাকে সে চায় সবসময় কাছে, সেখানেই যেন ভাঙন ধরেছে, সেই সম্পর্কেই ভাঙন ধরেছে, ঠিক আছে? এখানে কিন্তু সেই সম্পর্কেই ভাঙন ধরেছে। সে যে সম্পর্ক, সে যেভাবে তোমার সম্পর্কটাকে নষ্ট করেছে, যেভাবে তোমার সম্পর্কের মধ্যে ভাঙন ধরিয়েছে, তার জীবনে এখন সেই সম্পর্কের মধ্যেই ভাঙন ধরেছে, সমস্ত দিক থেকে ভাঙন ধরেছে তার জীবনে, ঠিক আছে? সম্পর্কের দিক থেকে তো তার জীবনে ভাঙন অবশ্যই ধরেছে এবং সে এই সম্পর্কটাকে সম্পূর্ণভাবে ইন্টেনশনালি ভাঙন ধরিয়েছে, কারণ এখানে টাওয়ার মোমেন্ট সে নিজে থেকে তোমার লাইফে ক্রিয়েট করেছিল, যেটা এখন তার লাইফে সে ফেস করছে। তোমার যে শত্রু রয়েছে, সে যেই হোক না কেন, পুরুষ মহিলা যেই হোক না কেন, তুমি জানো তোমার শত্রুকে, সেই শত্রু। এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেলের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? দেখো, তোমার জীবনটাকে সম্পূর্ণ আগুন লাগিয়েছে, তোমার জীবনে সম্পূর্ণভাবে, দেখো এখানে তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে আগুন লাগিয়েছে, সম্পূর্ণ তোমার জীবনে, এবং তোমাকে স্টাক করে দিয়েছিল, একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল এবং সিচুয়েশান এমন ক্রিয়েট করতে চেয়েছে, করেছিল যাতে তোমার জীবনটা দাউ দাউ করে তোমার জীবনের সমস্ত কিছু মানে সুখ, ভালো লাগা, সম্পর্ক সমস্ত কিছু শেষ হয়ে যাক এবং সে ভালো থাকুক, এরকম একটা ইন্টেনশনালি সে ক্রিয়েট করেছিল এরকম কিছু সিচুয়েশান, ঠিক আছে? তো এখন তার জীবনের সমস্ত কিছু যেন সেই রকমই স্থিতিতে যাচ্ছে, সেও যেন স্টাক হয়ে দাঁড়িয়ে পড়ছে এবং সে দেখছে তার প্রবলেমগুলোকে সে চাইলেও আর ঠিক করতে পারছে না। সে এখন এটা দেখছে যে তার জীবনে সমস্ত কিছু ভাঙছে, তার জীবনে সমস্ত দিক থেকে প্রবলেম হচ্ছে, সে চাইছে সমাধান করতে কিন্তু চাইলেও কিছু করতে পারছে না, সে স্টাক হয়ে গেছে, থেমে গেছে, তার সমস্ত কিছুই যেন থেমে গেছে, সমস্ত কিছু ভাঙছে এবং সে চাইলেও সে এগোতে পারছে না, কিছু করতে পারছে না, সে চুপচাপ দেখা ছাড়া তার আর কিছু করার নেই, এরকম একটা স্থিতি পরিস্থিতি এখন তার লাইফে চলছে তোমার যে শত্রু। আমি দেখে নেব মেজর আরকানা থেকে তার জীবনের সবথেকে বড়, তোমার শত্রুর জীবনের সবথেকে বড় পরিবর্তন কি ঘটতে চলেছে বা সবথেকে বড় কি ঘটতে চলেছে, মেজার সবথেকে বড়, মেজর আরকানা থেকে দেখে নেব কি ঘটতে চলেছে তোমার শত্রুর জীবনের সবথেকে বড় ঘটনা, ঠিক আছে? Thank you universe. আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার জীবনে কি ঘটতে চলেছে, মেজারলি কি ঘটতে চলেছে, আমার ভিউয়ার্সের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে, আমার ভিউয়ার্সের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে। কারেন্ট সিচুয়েশান তো এটাই আছে, দেখে নেব বড় কি ঘটতে চলেছে তোমার শত্রুর জীবনে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে।
তার কারেন্ট সিচুয়েশান তো এটাই আছে, কি ঘটতে চলেছে? Thank you so much universe, dear angel. Judgement, okay, judgement. Thank you so much universe. আমার যে ভিউয়ার্সের শত্রু রয়েছে তার জীবনে কি ঘটতে চলেছে? Thank you so much universe, thank you. Okay, emperor. Thank you so much universe. কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে তার জীবনে? স্ট্রেংথ, ওকে, কি তার আমার ভিউয়ার্সের শত্রুর জীবনে কি ঘটতে চলেছে? The Lovers and the Tower, bottom of the deck Tower. Okay, দেখো সব থেকে বড় তার জীবনে ঘটতে চলেছে টাওয়ার মোমেন্ট অলরেডি তার লাইফে চলছে। আমরা এই ডেকেও এসেছে যে রিভার্স হয়েছে, যে টাওয়ার মোমেন্ট তোমার সঙ্গে সে ক্রিয়েট করতে, তোমার লাইফে ক্রিয়েট করেছিল। তো এখন তার জীবনের সম্পর্কের ক্ষেত্রে টাওয়ার মোমেন্ট, তার জীবনের সে ভেবেছিল না তোমার সমস্ত কিছু ক্ষতি করে, তোমার জীবনের ক্ষতি করে সে সুখের সাগরে ভালো থাকবে বা সুখী থাকবে জীবনে, সে তার ধারণা এরকমটাই ছিল। কিন্তু এখানে তার সম্পর্কটাই পুরোপুরি ভাঙন ধরতে চলেছে। যে সম্পর্কে তোমার যে সম্পর্কে সে ক্ষতি করতে চেয়েছিল সেই সম্পর্কে সে সেখানেই টাওয়ার মোমেন্ট সমস্ত দিক থেকে, তার যার সাথেই সম্পর্ক হোক না কেন, সেটা তার পরিবারের সাথে, সেটা তার প্রিয় মানুষের সাথে হোক, সেটা তার হাজব্যান্ডের সাথে হোক, যার সাথেই হোক না কেন, সেখানেই সমস্ত কিছু ভাঙন ধরবে এবং তাকে বোঝানো হবে যে ঠিক এই টাওয়ার মোমেন্টটা কারোর জীবনে আসলে ঠিক তার জীবনটা ঠিক কী পর্যায়ে যায়, এটা তাকে বোঝানো হবে, এটা তাকে বোঝানো হবে, যার জন্য টাওয়ারটা আবার এসেছে। আর এখানে জাজমেন্টও এসেছে, এটাই ন্যায়, কারণ যা করেছে সেটাই তো রিটার্ন। কর্মের ফল আজ নয় কাল, আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে কম বেশি শুনেছি। তো যা কিছু সে করেছে সে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে এখানে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে, তোমার জীবনের সম্পর্কের ক্ষেত্রে ভীষণভাবে টার্গেট করেছে। তো তার লাইফে এটাই ঘটছে এবং তা অলরেডি সে সাফার করছে, কারণ এই ডেকে এসেছে টাওয়ার মোমেন্ট আর রিভার্স, ঠিক আছে। সে এখন তার লাইফে চলছে জাজমেন্ট সময়, এখন ন্যায়ের পথে ন্যায় করছে, ঠিক আছে, ন্যায় করছে এবং তার লাইফে টাওয়ার মুভমেন্ট চলছে সম্পর্কের ক্ষেত্রে। আর কি হবে তার জীবনের এই যে সুখী সাম্রাজ্ঞী যে জীবন ছিল না, তার জীবনের এই যে প্যান্টিকল, তারপরে এখানে তার জীবনে ভেবেছিল যে সারা জীবন সুখী সমৃদ্ধি জীবনযাপন করবে, সেখানেই ভাঙন ধরছে, সেখানেও চলবে টাওয়ার মোমেন্ট, জাজমেন্ট। ওকে, দেখো তার জীবনে যা কিছু সে ভেবেছিল যে ভীষণ ভালো থাকবো, হ্যাপি থাকবো, সমস্ত কিছু তার হয়ে গেছে, তোমার থেকে যা কিছু সে কেড়ে নিয়েছে সমস্ত কিছু তার হয়ে গেছে, সে ভীষণ হ্যাপি থাকবে, সুখী থাকবে, এরকম ভাবনা চিন্তা নিয়েই তার জীবন চলতো। কিন্তু সেই সমস্ত জায়গায় টাওয়ার মোমেন্ট চলছে। তার জীবনে যা কিছু সুখ সমৃদ্ধি আর্থিক যা কিছু সমস্ত জায়গায় ভেঙে পড়ছে, সমস্ত জায়গায় জাজমেন্ট হচ্ছে, সময় তার বিচার করছে। এবং স্ট্রেংথ, সে যতই নিজেকে পাওয়ারফুল মনে করুক বা সে যতই নিজেকে ভাবুক যে সব কিছু ঠিক করে দিতে পারবে, সে নিজেকে গুছিয়ে নিতে পারবে, বা সে নিজে ধৈর্য ধরে নিজের ক্ষমতাকে যতই জাহির করতে চাক না কেন, সময় তাকে এমন জায়গায় দাঁড় করাচ্ছে যে টাওয়ার মোমেন্ট, সময় তাকে এমন জায়গায় দাঁড় করাচ্ছে যে সে শুধু দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কিছু করার থাকবে না তার। এরকম একটা পর্যায়ে সে এগিয়ে যাচ্ছে এবং তার লাইফে অলরেডি সেটা চলছে। সে চুপচাপ দেখা ছাড়া তার আর কিচ্ছু করার নেই। ওকে, সো তার জীবনের কারেন্ট সিচুয়েশান তো এটাই আছে এবং তার জীবনের সমস্ত কিছু উল্টে গেছে। যা কিছু সে নিজে থেকে ভেবেছিল, যা কিছু সে তোমার থেকে কেড়ে নিয়ে ভালো থাকবে, তো সমস্ত কিছু উল্টে গেছে। আমি দেখব এঞ্জেলিক কিছু মেসেজ তোমার জন্য। Thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে? Dear angel, dear assistant, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে? Thank you so much angel, thank you. Okay, তুমি শক্তিশালী আত্মার স্বরূপ, তুমি কোনো শক্তিশালী আত্মার স্বরূপ। পূর্বজন্ম থেকেই তুমি একটা মানে পূর্ণ আত্মা, ঠিক আছে? এখানে শক্তিশালী বলতেই পূর্ণতাকেই বোঝানো হচ্ছে। তুমি অনেক পুরনো আত্মা, তুমি অনেক পুরনো এবং তোমার অনেকবার জন্ম হয়েছে এই পৃথিবীতে। ওকে, thank you. তোমার শত্রু জ্বলছে তোমার ভালো করতে দেখে। তোমার জীবনে পরিবর্তন আসছে, তোমার লাইফে পজিটিভিটি আসছে, তুমি এগিয়ে যাচ্ছ তোমার লাইফে, এটা সে আবার নিতে পারছে না, তো এটা তার প্রবলেম। ওকে, দুটো এসেছে। তোমার অনেক বড় মহান কাজের জন্য জন্ম হয়েছে, এইসব মোহমায়ায় ভেঙে পড়ার জন্য তোমার জন্ম হয়নি। তোমার অনেক বড় মহান কাজের জন্য জন্ম হয়েছে। তো এই সমস্ত সব মোহমায়ায় নিজেকে একদম দুর্বল করে দিও না। দেখো the blind paper, এটার মানে হচ্ছে তোমার লাইফে যা কিছু খারাপ সময়, খারাপ কিছু যা কিছু ছিল সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। এখন তোমার জীবন সাদা কাগজের মতো পিওর। তো নিজের কর্মের দিকে অবশ্যই খেয়াল রাখবে, কারণ তুমি সবসময় কর্মের দিকে খেয়াল রেখেছো বলেই ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত তুমি। সো ইউনিভার্সের মেসেজ যে আরও কর্মের দিকে খেয়াল রাখবে। ওকে, কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর, কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর।
ওকে, আর কি মেসেজ? তোমার শত্রুরা লোভী মানুষ, নেগেটিভ কাজ করে, এদের থেকে দূরে থাকো। তোমার শত্রুর থেকে অবশ্যই দূরে থাকো, এরা কিন্তু নেগেটিভ মানুষের মানসিকতার মানুষ। তোমার নিঃস্বার্থে ভালোবাসা তোমার পার্টনারকে বুঝিয়ে দিয়েছে সে ভুল করেছে। ওকে, এখানে অনেকগুলো এসেছে। তোমার ভালোবাসা চাই, তোমার ভালোবাসা চাই, যত্ন চাই, ভালো ব্যবহার চাই। ইউনিভার্স তোমাকে সব দেবে। তোমার মনের মতো মানুষকে তোমার জীবনে পাঠাচ্ছে। কংগ্রেচুলেশন। তোমার উপর পবিত্র শক্তি আছে, তোমার এনার্জি সবাই নিতে পারে না। যারা মানসিকভাবে পবিত্র তারাই তোমার এনার্জি নিতে, তোমার এনার্জির সাথে মিশবে। সবাই তোমার লাইফে, সবাইকে তোমার জীবনে এন্টার, ইউনিভার্স তোমার জীবনে সবাইকে অ্যালাউ করবে না, কারণ ইউনিভার্স জানে কার ইন্টেনশন কেমন। তো সেই রকমভাবে তোমার এবং তোমাকে তোমার এনার্জি সবাই পিক করতে পারবে না, তার কারণ তুমি পিওর সোল, আর পিওর সোলকে সবাই নিতে পারে না। নেগেটিভ মানুষ তো একদমই ধারে পাশে আসতে পারবে না। সো তারা ওই দূর থেকেই যা কিছু করে, তারা পাশে আসার ক্ষমতা তাদের থাকে না। ওকে, তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে, ইউনিভার্স কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার আরাধ্যা, তুমি যাকে মানো, যে ধর্মই হো না কেন, সে তোমাকে ভালোবাসে। NPBMPKRTOS তোমার শত্রুর নামের প্রথম অক্ষর হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। ওকে, দেখি বটম অফ the deck কী আছে। তোমার ভোর 3টে 4টের সময় ঘুম ভেঙে যায়, তোমাকে ইউনিভার্স তোমাকে SMS দিচ্ছে ওই টাইমে মেডিটেশন করার জন্য। মেডিটেশন করার জন্য ওই টাইমটা উঠে তোমার যে ধর্মে হও না কেন সেই ধর্মের তোমার আরাধ্যা যে তার শরণাপন্ন হও, মেডিটেশন করো। এটা ইউনিভার্সের মেসেজ। কারণ ভোর 3টে 4টের দিকে ঘুম ভেঙে যাওয়া মানে ব্রহ্মাণ্ড আমাদের কিছু সাইন দেয় যে ওই টাইমটা উঠে যেন আমরা ইউনিভার্সের সাথে আরও কানেক্ট করতে পারি। তো যদি তোমার 3টে 4টে ভোর 3টে 4টের সময় ঘুম ভেঙে যায়, সো অবশ্যই উঠে মেডিটেশন করো। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।